ভাইস্তা, কুরবানি তো আয়া বললো, কুরবানি যে দিয়ন লাগে, কয়জনের কাছে টাকা তুলছস?
কয়েকজন দিছে আর কয়েকজন বাকি আছে।
তোরা দিয়া কোনো কামই হয় না। এখন কুরবানি ঈদ কিভাবে করবো? তোর বাপের টিয়া দিয়ে কুরবানি ঈদ করবো নাকি?
চলেন চাচা যাই, সবার কাছে টাকা তুলে নিই।
চল তাড়াতাড়ি চল। সবাই যদি টিয়া না দিছে একলা মু তোর খবর আছে দিস.
এবার করে কবাই না চাচা, সবাই দিয়া দিব।
আরে ভাইস্তা, এখন কার কার বাইর লাগবো কও? ছাতা কি তোর ধরার জন্য আনছি না আমার ধরার লিগে আনছি?
সরি চাচা, ভুল হয়ে গেছে চাচা।
চল
চলেন চাচা, আগে পলাশের বাড়ি যাই।
চল চল। এবার চাইছিলাম এলাকার মধ্যে সবথেকে বড় গরুটা আমি কুরবানি দিমু, তুই কি ওকে টাকার কথা কস নাই?
কইছি তো চাচা। শালা সুদের টাকা দিব কুরবানি, কুরবানি না আমার বাল হইব।
কিরে বাস্তা, খালে লিখে বিড়বিড় করে কি কস?
না চাচা কিছু না, চলুন।
এ পলাশ, এ পলাশ, বাইতেছিস নাকি?
এই টাইমে আবার কেরাইলো? হ্যাঁ ভাইতে আছি।
আমি রে পলাশ, তোর চাচা কইতেছি।
চাই না, ভালো আছেন? হঠাৎ কি মনে করিয়া?
আবার তো চাইলাম না, আমার লিগে বাধ্য করলি।
চাচা কি কমেন কোন বাড়িতে বই?
বাবার লিগে আই নাই যে টাকা দিছিলাম, 2 মাসের সময় দিছি, আর আমার টাকা দিয়া দে আমারে।
চাচা কেমনে যে কই, অভাবের সংসার, টাকা তো রেডি করা হয়নি।
হুম হুম ভাইস্তা, ইন্না কথা কইলে তো হবো না। 2 মাস টাকার সময় নিছিলা, সময় হয়ে গেছে, এখন টাকা দেও আমারে।
চাচা প্লিজ আমার দুইটা দিন সময় দিন, আমি টাকাটা আপনার দিয়ে দিব।
মনে যদি থাকে আমার কুরবানি দিয়ে লাগবো, কালকে বিকালের মধ্যে আমার টিয়া পাই। আমার পুত্র আমি আগেই কইছিলাম টাকা তুলবার, এখন টাকা না তুললে আমি কি ভাই কুরবানি ঈদ করবো? হ্যাঁ,
চাচা কইলে তো দিয়া দিব।
এবার আর একটা বাইক গেতেছি, ওই বাইতের লোক যে টিয়া না দিছে তোর খবর আছে। এবার তোর কিডনি বেচা হইলেও আমি বড় গরুটা কিনা কুরবানি দিমু আমি। আয়
চাচা তাহলে এখন কার বাড়ি যাবেন?
এখন নিত্য বাইক যাবো, চল। নিত্য যদি টিয়া না দিছে তোর যে খবর আছে দেখিস, তোর লিগা যদি আমি কুরবানি ঈদ না করবার পাই।
চাচা ওই যে নিত্য কাম করতেছে।
ভালোই হইলো তাহলে, আর এনুই কইয়া দি ভাই জান লাগলো না। আয় আয়।
আসসালামু আলাইকুম চাচা, কি আছেন?
কুরবানি যায় বললো, আমার টিয়া কোন দিন দিবি? টিয়া দে, আমার কুরবানি ঈদ করান লাগবো।
বিকালে দিয়া হিরো।
ভাইস্তা, লাভের টাকাটা দিতে জানি ভুলো না।
আচ্ছা চাচা সমস্যা নাই, মনে থাকবো।
দ্বিতীয় সুদের টিয়াটা দিল না রে। চ তাইলে কালকা পর্যন্ত অপেক্ষা করে দিই। আরে ভাইস্তা, খারো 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 খারো, আরে ভাইস্তা, কুরবানি দিবা না নাই?
দুঃখের কথা কমু কি চাচা, ইনকাম টিনকাম হবা নাই, ভাবতাছি একটা ছাগল কুরবানি দিব।
তোদের মতো গরিব গুলো এগুলাই পাবি। আমারে দেখ, এবার সব থেকে বড় গরুটা আমি এবার কুরবানি দিব, দেখিস।
আপনারা তো দিবেন, আপনার টাকা পয়সা আছে, আঙ্গ কইরা আছে।
এই গরিব গরুর সাথে কথা কয় আমার লস, ফাও খালি সময়টা নষ্ট।
শালা সুদ কর, সুদের টাকা কুরবানি দিতেছে, কুরবানি ভালো হবো। চাচা আইনে নিয়ে একটা শায়রি মনে পড়ছে।
কসি কি শায়রি?
সবাই সামনে দেয় সম্মান, পিছে দেয় গালি, কোন দিন জানি পড়বো আইনের মুখে শুনকালি।
এই হারামজাদা কি কর, চল। যাই হোক, অনেক কষ্টের পর টাকাগুলা তুলবার পেলাম। চল দেখি কোন গরু পছন্দ হয়, সব থেকে বড় গরুর আমি নিই।
চলেন চাচা। ব্যাপারী সাহেব বাইতে আসুন, ব্যাপারী সাহেব।
ও সেই বড় বড় গরু।
আরে চাচা দিয়ে আমার খামারে, চাচা কি মনে কইরা?
আরে ভাইস্তা, একটা গরু লাগে কুরবানির জন্য, বড় গরু আছে কি?
আরে চাচা কি গরু নিবান কোন? ও সব মেলা বড় বড় গরু আছে, কোনটা নিবান খালি কোন?
তা দিই তোমার গরুগুলা দিই। গরুগুলা তো ভালোই বড় বড় হয়েছে। দাম কত রাখছো?
তা কোনটা গরু নিবা, লাল না কালাটা?
লালটা কত?
5 লাখ।
আর কালাটা?
কালাটাও 5 লাখ।
গরুটা কি খিলাও?
তা লালটা না কালাটা?
লালটা রে
ভুসি।
আর কালাটা রে?
ওই ভুসি,
দুইটা যদি একই হয় তাহলে আলাদা আলাদা কইতেছেন কে?
কারণ লালটা আমার,
আর কালাটা?
ওইটাও আমার।
ওই এখান থেকে গরু কিনবো, চল চল।
আরে চাচা রাগ করেন কে? না চাচা কোনটা গরু নেবেন দেন। আরে রাগ করেন কে? দেন কোনটা নেবেন দেন।
কালাটা নেই নাকি?
আচ্ছা যেহেতু কালাটা পছন্দ হয়েছে আর এনুকার মধ্যে সবথেকে কালাটাই বড়, ঠিক আছে দাম তো শুনছুনি, একদম 5 লাখ।
ভাইস্তা তাহলে গরুর বায়নাটা দিয়ে দিই নাকি? যে টাকাটা দে তো, এই যে বায়না নেন।
আচ্ছা তাহলে কালকে কোন সময় করে নিবার হবো, তাহলে নিয়ে যাবার কেউ।
আচ্ছা তাহলে কালকে আমার লোক আয়া নিয়ে যাবো, টাকাও দিয়া দেবো একবারে। আচ্ছা চল। অবশেষে সব টাকা পাইয়াই গেলাম, গরুর বায়নাটাও দিয়ে আইলাম। এখন ভালো মতো খালি কুরবানিটা করবার বাইরে পাচ্ছি।
কোরবানি তাই বললো, ভাবতেছি এখন কি যে কোরবানি দেন যায়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাই কই গেছিলা তোমরা?
এই যে আমরা গরু বায়না দেওয়ার গেছিলাম, বাড়িতে যাইতেছি।
ও তা তোমার নামে একটা কথা বললাম, কথাটা কি সত্যি?
কি শুনছেন চাচা?
তা তুমি বলে সুদের টাকায় কোরবানি দিতেছ, মানুষের কাছে শুনলাম।
আপনারা কেন গেলে আমি সুদের টাকায় কুরবানি দিতেছি? আমি আমার নিজের কষ্টের টাকায় কুরবানি দিতেছি। খাওয়া কথা করার টাইম পান না নাকি?
দেখো বাবা, কথাটা কতটা সত্যি আমি জানি না, তো একটা কথা কইতাছি, সুদের টাকাটা জীবনে কোরবানি হয় না, বুঝছো? নিজের হক হালালি টাকা দিয়া যদি একটা ছাগলের বাচ্চাও কোরবানি দাও, আল্লাহ তাআলার কাছে ওইটাই কবুল ও মঞ্জুর হবে, বুঝছো?
চাচা, আমি তো জানতাম না সুদের টাকা দিয়ে কুরবানি দেওয়া যায় না। আচ্ছা চাচা, আমার কাছে যা টাকা আছে তা আমি গরিবদের মাঝে বিলিয়ে দিব এবং আমার কাছে যা কষ্টের টাকা আছে ওগুলা দিয়ে আমি একটি ছাগল কুরবানি দিব।
আচ্ছা সমস্যা নাই, আর গরিবদের মাঝে বিলাই দিও, আর নিজের কষ্টের সব টাকা দিয়ে একটা ছাগল কোরবানি দেওয়ার চেষ্টা করো। আর যাই হোক, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, আর জীবনে সুদ খাও না, সুদ খাওয়া ভালো না, বুঝছো? তাহলে যাও তোমরা, আমি যাই বাসায়।
একরামুল চাচা তো আমার ভুলটা শুধরা দিল রে, আর এ জীবন আর সুদের ব্যবসা করবো না, তারপরে নিজে কষ্ট কইরা উপার্জন কইরা জীবন চালাবো।
তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।